যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ থেকে এই মেশিন ডেলিভারি দিচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana Engineering। বরাবর মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফাইভ স্টার মেশিন। যে আপনারা কিন্তু খুবই অল্প সময়ে অধিক পরিমাণে খড়, ঘাস, বিচুলি যে কোনো ঘাস খুব সহজে জিরো সাইজ করে কাটিং করতে পারবেন, কারণ এখানে ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজারি ব্লেড এবং চারটি। আপনারা দেখতে পাচ্ছেন Tata mild steel sixty seven model five star কোম্পানির গায়ে ফাইভ স্টার লোগো দেখে ক্রয় করবেন। আমাদের কাছে যারা সরাসরি নিতে যাচ্ছেন তাদের সুবিধার্থে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পৌঁছে অঙ্গীকারবদ্ধ। এই মেশিনটি আপনি কেন ক্রয় করবেন? এই মেশিনটির সাহায্যে বাংলাদেশের একমাত্র ফাইভ স্টারের এই মেশিনটি, যার সাহায্যে আপনারা কিন্তু যে কোনো খড়, ঘাস, বিচুলি খুব সহজে জিরো সাইজ কাটিং করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দুই ব্লেড চার ব্লেডের মেশিন রয়েছে। এই যে এখানে আপনার কিন্তু সর্বনিম্ন দুই এবং সর্বোচ্চ সাড়ে পাঁচ হর্স থেকে মোটর ব্যবহার করতে পারবেন। এই যে এখানে অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে, এটি কিন্তু আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই এই মেশিনটি চালাতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনাদের দেখাই, আমাদের কাছে কিন্তু দুই ব্লেডের মেশিন রয়েছে। আমাদের কাছে কিন্তু দুই ব্লেডের মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটি মেশিনের সাথে যদি মোটর ক্রয় করেন সেক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, এসিআই ইলেকট্রনিক মোটর, সরাসরি যোগাযোগ অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলা কিন্তু ইঞ্জিনিয়ার নাম্বার দেওয়া আছে, ফোন দিলে সাথে সাথে আপনার কিন্তু সার্ভিসটি পেয়ে যাবেন। দুই বছর যে কোনো সমস্যায় সমাধান করে দেবে এসিআই কোম্পানি থেকে। আর এই মেশিনটি আপনারা চাইলে খুব সহজেই ছোট থেকে শুরু করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই মেশিনটি খুবই অল্প পরিসরে যারা গরু ছাগল দিয়ে একটা খাবারের ব্যবস্থা করতে যাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার চার্জটা জমা দিলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পৌঁছে অঙ্গীকারবদ্ধ। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।